আর যেখানে বাহান্ন, পঞ্চান্ন, আটান্ন পার্সেন্ট মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে সিপিএম, কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে। আমার একদম পরিষ্কার পরিসংখ্যান জানা আছে যে চুরাশিটি বিধানসভা সিটে ফিফটি টু থেকে eighty five percent Muslim majority seat আছে। আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আজকের দিনে বিয়াল্লিশটা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি বিয়াল্লিশের জায়গায় বাহান্নটা প্রার্থী দেয় মুসলিম, তাহলে বাহান্নটা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা, সেসব ভোটাররা। আর যেখানে বাহান্ন, পঞ্চান্ন, আটান্ন পার্সেন্ট মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে সিপিএম, কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে, মোনাফেক, মোসা, তারপরে মুশরেক, এদেরকে বাদ দিয়ে ভালো মুসলিম, শিক্ষিত মুসলিম, ভদ্র, নর্ম, কোরআন হাদিস জানা, যারা কোরআনকে সম্মান করে, এই সমস্ত মুসলিমকে আমরা চাইছি ছাব্বিশে চুরাশিটা বিধানসভার মেজরিটি সিটে চুরাশিটা মুসলিম বিধায়ক যাক, এবং আমরা একবার বিরোধী আসনে বসি না।